আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের এই গণিত সিলেবাসটি, যেটা তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং সরকার থেকে তোমাদের বলে দেওয়া হয়েছে তোমাদের গণিত পরীক্ষায় তোমাদের বই থেকে কি কি পড়া লাগবে এবং মানবন্টন দেওয়া হয়েছে। সিলেবাস এবং মানবন্টন দেখার পর আমি একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি, সেই নমুনা প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করব। আর যদি তোমাদের এগুলোর পিডিএফ দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা টেলিগ্রামে জয়েন করলে সেখান থেকে সবগুলোর পিডিএফ লিঙ্ক পেয়ে যাবা। শুধু গণিত না, তোমরা প্রত্যেকটা বিষয়ের পিডিএফ লিঙ্ক সেখানে পেয়ে যাবা। চলো আলোচনা করি। দেখো, এখানে বলা হয়েছে যে বিষয় হচ্ছে গণিত, মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা। প্রথমত আসি তোমাদের সিলেবাস। তোমাদের সিলেবাসটা কি কি দেওয়া হয়েছে দেখো। অধ্যায় দুই দেওয়া হয়েছে অনুক্রম ধারা, অধ্যায় তিন লগারিদমের ধারণা ও প্রয়োগ, অধ্যায় পাঁচ দিয়েছে, অধ্যায় চার দেয়নি, অধ্যায় পাঁচ বাস্তব সমস্যা সমাধানে সহগ সমীকরণ। তারপর আছে তোমাদের অধ্যায় ছয় পরিমাপের ত্রিকোণমিতি, অধ্যায় সাত কণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, অধ্যায় নয় বিস্তার পরিমাপ। এই সকল অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাস, এগুলোর বাইরে তোমাদের আর কিছু পড়তে হবে না। তোমাদের যদি এই অধ্যায় ভিত্তিক অঙ্কগুলোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি খুব তাড়াতাড়ি তোমাদের এগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখো, তোমাদের শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট, ঠিক আছে? দেখো কি কি আসবে তোমাদের, অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, তারপর হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, তারপর শ্রেণীর কাজ, দলগত কাজ, ছক পূরণ, এগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট দেওয়া হবে। তারপর আসো যে তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে এটা দেখি। সেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় কি কি আসবে। তোমাদের পরীক্ষায় আসবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপর আসবে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, ঠিক আছে? দেখো এখানে কি বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, তোমাদের উত্তর দিতে হবে পনেরোটি। এক কথায় উত্তর আসবে দশটি, তোমাদের উত্তর দিতে হবে দশটি, ঠিক আছে? তারপর আসো রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন আসবে তোমাদের দশটি, সেখান থেকে তোমাদের ষাটটির উত্তর দিতে হবে। তোমাদের রচনামূলক প্রশ্ন তোমরা তো অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করছো, তোমরা তো জানো যে কিভাবে প্রশ্ন আসবে, অর্থাৎ তোমাদের ষাটটি সৃজনশীল দিতে হতে পারে, কিন্তু ওইগুলো তোমাদের আগের মতো না, এগুলো থাকবে ছোট ছোট, ঠিক আছে? এগুলোর মধ্যে কোনোটায় দুইটা, কোনোটায় তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগতে পারে। তারপর আসো যে আশা করি তোমরা বুঝছো, এখানে তোমাদের নাম্বার থাকবে একশো, একশো নাম্বারকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমাদের নাম্বার দেওয়া হবে এবং শিক্ষণকালীন থেকে তোমাদের দেওয়া হবে তিরিশ নাম্বার। এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে। এই যে এখানে একটি নমুনা প্রশ্ন তৈরি করা আছে, তোমাদের যদি প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটি দরকার হয় তাহলে আমার টেলিগ্রামে জয়েন করো, আর যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।